দেখেন ভাই, না পাই পাইছি, দেখেন। হুম, দেখো আরেকটা।
আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে যাব বিয়ে খেতে আমার এক চাচার। তাহলে যাওয়া যাক আজকের বিয়ার সেন্টারে। Let's go.
Hello guys, দেখতে পারতেছেন সামনে রয়েছে প্লেট, বসে আছি খানির জন্য, কিন্তু খানি দিচ্ছে না তারা।
Control.
দেখতে পারতেছেন সেন্টার মানেই মেয়েদের আড্ডা। দেখা যাক এখনই আমাদের জন্য খানি চলে আসবে। ভাত চলে এসেছে, নিজের ভাত নিজে রয়ে খাইতেছি, দেখতে পারতেছেন। এখন দেখবেন ওজনের খানি দেখবেন, দেখেন ভাই না পাইয়া পাইছি, দেখেন। হ্যালো গাইস, তোমার আমাদের খানি দেখেন, আমরা এখন খাইতেছি। আরে ভাই কমাই খা, কমাই খা, এখানে খানি ধরাইছে। দেখেন ভাই কিভাবে খাইতেছে। হ্যাঁ দেখো আরেকটা বাতিজা, কমায় কমায় খা, পেলে অসুখ করবো রে ছেলে। এই দেখেন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। এতক্ষণ ভালো থাকেন, গুড বাই।